আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় প্রবাসী গ্রুপ। তো দর্শক, নামটা একটু চেঞ্জ করছি। আসলে কুমিল্লা নামে অনেক চ্যানেল আছে, যার কারণে নামটা একটু চেঞ্জ করছি। আমার বর্তমান ইউটিউবের নামটা হচ্ছে জমি ক্রয় বিক্রয় প্রবাসী গ্রুপ। জমি ক্রয় বিক্রয় প্রবাসী গ্রুপ দিয়ে চার্জ দিবেন। আসলে 750-র উপরে ভিডিও আছে, অনেক ভিডিও পেয়ে যাবেন। যদিও মাঝখানে আসলে বন্ধ ছিল ভিডিও করা, দেশের পরিস্থিতির কারণে, বন্যার কারণে ভিডিও করা বন্ধ ছিল, আবার বাইর হয়েছে ইনশাআল্লাহ। প্রতিনিয়ত ভিডিও পাবেন। তো এখানে যারা এদিকে জমি চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা হলো ময়নামতি হাউজিং কোটবাড়ি রোড এবং কোটবাড়ির পাশে। তো এখানে দেখেন, আসলে আমি দেখাচ্ছি চারিদিকে বিল্ডিং, সব ভাড়া চলে, কোনো ভাড়াটিয়ার কোনো সমস্যা নাই। যেহেতু কোটবাড়ি বিশ্ববিদ্যালয় আছে, এখানে অনেক কিছু আছে, সেনানিবাস হইতে শুরু করে ভালো ভালো উন্নত মানের স্কুল কলেজ আছে এবং মেগা প্রজেক্ট একটা হচ্ছে আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় যেটা হচ্ছে, সেটার কারণে আসলে মানুষ এখানে ইনভেস্ট করতে পারেন এবং করতেছে, যেহেতু ভাড়া চলে, ভাড়ার কোনো সমস্যা নেই। তো আমি যেখানটায় আছি এখন আসলে এখানেই প্লট আছে, দু তিনটা প্লটে আছে। প্রতিটা প্লট আপনার 5 কাঠা। আর কুমিল্লার হিসাবে যদি আমি বলি, কুমিল্লার হিসাবে হলো 4 শতক 13 সেন্ট। তো 4 শতক 13 সেন্ট দর্শক, এটা হলো প্যাকেজ রেট। এখানে এই যে আমি যেখানটায় দেখাচ্ছি, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার পাশে এখানে একটা প্লট আছে, আর 16 ফিটের রাস্তা আছে এখান দিয়ে। 16 ফিট, 16 ফিট রাস্তা, 16 ফিট তো না, 16 ফিটের রাস্তা আছে দর্শক। রাস্তার কোনো টেনশন নাই, আর চাঁদাবাজারও কোনো টেনশন নাই। এই যে এখান দিয়ে রাস্তাটা আসবে, আর তারপরে আবার ডান দিকে মেন রোডে চলে গেছে রাস্তাটা এখানে। তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস নিতে পারবেন 45 লক্ষ। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি নিয়ে আসবো। এই যে আরেক ভাই আসছে, ওনার বাড়িও লাকসাম, উনিও নেওয়ার জন্য আসছে, আসলে ভিডিও দেখে দেখে আসছে, উনিও প্রবাসী। আর আমাদের সাথে যারা প্রবাসী রিলেটেড আছেন, আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।